আজ সোমবার সাত সকালে গোঘাট এক নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় ভোট প্রচার করলেন আরামবাগের সিপিআইএম প্রার্থী বিপ্লব মৈত্র। দলের একাধিক নেতাকর্মীদের সঙ্গে নিয়ে প্রচার করতে দেখা যায় বিপ্লবকে। ছায়ার মতো এদিন তাঁর সঙ্গে ছিলেন বর্ষিয়ান বাম নেতা তথা আরামবাগের প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক। সকলকে সঙ্গে নিয়ে গোঘাট গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায় গিয়ে প্রচার করেন বামেদের এই তরুণ প্রার্থী। আদিবাসীদের ধামসা মাদলের তালে চলে প্রচার। এলাকা ঘুরে জনসংযোগ করেন বিপ্লব। তুলে ধরেন তৃণমূল ও বিজেপির দুর্নীতির কথা। দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে লুটের রাজত্ব বন্ধ করে শিক্ষা ও কাজের দাবিতে, কর্মসংস্থানের দাবিতে বামেদেরই ভোট দেওয়ার আবেদন জানিয়েছেন তিনি। এক কথায় প্রতিটা প্রচারের মতো এবারও বিপ্লবের প্রচারে শিক্ষা ও কর্মসংস্থানের মজবুত ভিত গড়ে তোলার কথা শোনা গেল।
দুর্নীতিকে হটাতে হবে, যারা লুটে পুটে খাচ্ছে তাদের এখান থেকে সরাতে হবে। যেমনি তৃণমূল সেমনি বিজেপি, এরা একে অপরের শুধু আমাদের কাছে ভাঁওতা দেওয়া ছাড়া অন্য কিচ্ছু করছে না। আমাদের যাদের ছেলেরা এখনো পর্যন্ত বেকার হয়ে রয়েছে, বেকার ছেলেদের চাকরি কোথায়, কাজ কোথায়, তারা যে
বন্ধুগণ, আরামবাগ লোকসভা কেন্দ্রের
হাতটা সরো, হাতটা সরো।
ফ্রাস্ট্রেশনে ভুগছে, তাদের কথা কে চিন্তা ভাবনা করবে?
বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী, পেশায় শিক্ষক কমরেড বিপ্লব মৈত্রকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে
এরা শুধু নিজেরা ধর্মে ধর্মে লড়াই করছে।
পাচ্ছেন?
করার জন্য
দেখুন, আপনারাও তো নিজেরা ঘুরলেন, ঘুরে আপনাদেরও তো অভিজ্ঞতা হচ্ছে, আপনারা তো নিজেরাই অবশ্যই বুঝতে পারছেন যে কীরকমভাবে আমরা পাচ্ছি। আপনাদেরও অভিজ্ঞতা হচ্ছে নিশ্চয়ই।
আরামবাগ লোকসভায় ত্রিমুখী লোক প্রতিদ্বন্দ্বী মনে করছেন বিরোধীদিকে?
ত্রিমুখী নয়, কখনো ত্রিমুখী নয়। আমি বারবার বলে আসছি, আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়ছি। বারবার এই কথাটাই হচ্ছে, অপর দিকে যেই দুটো দল রয়েছে তারা প্রত্যেকেই দুর্নীতির সঙ্গে জড়িত। তাই লড়াইটা দুর্নীতির বিরুদ্ধে, নীতির লড়াই হচ্ছে।
আজকে কি কি কর্মসূচি আছে দাদা? আজ গোঘাটে কি কি কর্মসূচি আছে সারাদিন?
গোঘাটে কর্মসূচি, আমরা এখানে যাচ্ছি, মানুষের সঙ্গে একসঙ্গে হয়ে থাকছি, প্রচার করছি, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে জনসংযোগ করছি এবং পরবর্তীকালে আবার পার্টি যা সিদ্ধান্ত নেবে সেরকমভাবে আমরা চলছি।
আরামবাগ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্র। গরিব মানুষের যে দাবি, সেই দাবিকে সংসদে গিয়ে লড়াই করার জন্য গোটা দেশেতে বামপন্থী প্রার্থীকে জয়যুক্ত করবেন।
এই গরমেতে কি খাওয়া দাওয়া করছেন? গরমেতে কি খাওয়া দাওয়া করছেন? এত গরম।
তার সাথে সাথে আরামবাগ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আবেদন নিয়ে আপনাদের কাছে এসে পৌঁছেছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী।
আমাদের খাওয়া দাওয়ার বিষয়ে তো এগোনে, এরা যারা ওই যারা এসিতে বসে থাকে, বসে যারা একটু দেখায় আর কি, আমরা এ খেতে গিয়ে একটু বিচ্ছিরি বিচ্ছিরি ভাব, সেরকমটা নয়। আমাদের যা দেয় আমরা তাই খাই। আমাদের খাওয়ার বিষয় নিয়ে আমরা চিন্তা করি না।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।